মানতে পারে না এবং মানবে না বাংলাদেশের পক্ষের শক্তি ঐক্যবদ্ধ উনিশশো একাত্তর এর মুক্তিযুদ্ধ আর দু হাজার চব্বিশের মুক্তিযুদ্ধ উভয় মুক্তিযুদ্ধে জনগণের বার্তা একটি সেই বার্তা হলো সত্য নিয়ে স্বাধীনতা হয় না স্বাধীনতা প্রিয় জনগণ স্বাধীনতা অর্জন স্বাধীনতা হাসিনা পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশ বাংলাদেশে আমি যত মানুষের সাথে কথা বলে প্রতিটি মানুষ অনুভূতি প্রকাশের প্রথম উচ্চারণ ছিল বাংলাদেশ স্বাধীন হয়েছে স্বাধীন বাংলাদেশ করছি দেশ এবং জনগণকে স্বাধীন করতে গিয়ে চোখে মুখে বুকে গুলি আলিঙ্গন করা আবু সাই কিংবা মুগ্ধের মত হাজার ছাত্র ছাত্রী তরুণ তরুণকে প্রাণ বিসর্জন দিতে হয়েছে আহত হয়েছেন অসংখ্য অগণিত মানুষ এর ভিতরে ছাত্র ছাত্রী রয়েছে এর ভিতরে রয়েছেন সাধারণ স্মরণীয় হয়ে বিপ্লবে দেশের সকল শ্রেণী পেশার মানুষ সেদিন রাজপথে নেমে এসেছিলেন গণতন্ত্রের পক্ষে রাজনৈতিক দলের নেতা কর্মীদের পাশাপাশি একজন মা যেমন তার সন্তানকে কোলে নিয়ে সেদিন রাজপথে সামিল হয়েছিলেন একই ভাবে শিক্ষক সাংবাদিক বুদ্ধিজীবী সাংস্কৃতিক কর্মী শ্রমিক সহ সকল শ্রেণী পেশার মানুষ সেদিন রাজপথে নেমে এসেছে বাহান্ন একাত্তর কিংবা নব্বই এর মতো দেশের ছাত্র সমাজ বিজয় নতুন আরেকটি অমর ইতিহাস রচনা করেছেন ছাত্র জনতা ঐক্যবদ্ধ বিপ্লবের মধ্যে দিয়ে দু সালের পাঁচই অগস্ট বাংলাদেশ দেখেছে আরেকটি বিজয় আমি বিএনপি সহ গণতান্ত্রিক আমি প্রতিটি রাজনৈতিক দলের পক্ষ থেকে দল নির্বিশেষে অভিনন্দন জানাই বাংলাদেশের বীর জনতাকে দেশবাসী হাজারো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতার গ